জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো এই যে সমুদ্রের যে চেলা, এই সমুদ্রের চেলা পাতায় দেবো। দেখুন চেলাগুলো আমি একদম ধুয়ে মুছে যে রেখে দিয়েছি, কেটে টেটে জল ঝরিয়ে রেখেছি। আমি এটাকে এবার পাতায় দেবো। এই লবণ হলুদ দেবো, এর সঙ্গে শুধু একটু লঙ্কা বাটা দেবো, আর কিছুই দেবো না। আজকে আমি লঙ্কার গুঁড়ো দিয়েই করবো। আর এর ভিতরে দেবো এই যে আলু কুচিয়েছি, এখানে একটা একটা আমি বড় আলু কুচিয়ে রেখেছি, আর দিয়েছি একটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ একসঙ্গে কুচিয়ে রেখে দিয়েছি। তো আমি হলুদ দিয়ে দিয়েছি, আমি এবার লবণ দেব আর লঙ্কার গুঁড়ো দেবো। আজকের বাটিনি, আজকে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। তো এবার আমি এবার দেখুন এই মাছে লবণ হলুদ দেবো। আমি দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, হলুদ, লঙ্কা দিয়ে মাখবো। আমি দিয়েছি লঙ্কা, আন্দাজ মতো লঙ্কা এবং লবণ দিয়েছি, লবণ লবণ হলুদ দিয়ে এটাকে এভাবে মেখে তারপরে আমি দিয়ে দেবো। এবার দেবো আমি তেল আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে। দিয়ে একসঙ্গে মাখিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আমি দিয়ে দেবো তেল, তেলটা একটু বেশিই দেওয়া লাগবে। তেলটা দিয়ে এবার সুন্দর করে এভাবে মাখতে হবে মাছের সঙ্গে। এভাবে মেখে একদম সব মশলা একসঙ্গে গায়ের সঙ্গে মেখে গেল। এদিকে আলুটাও কিন্তু এভাবেই আলু পেঁয়াজটাকে মাখতে হবে। আমি হলুদ দিয়ে দিয়েছি আগেই। আমি এবার দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার একসঙ্গে এটাকে মাখবো। আমি তেলও দিয়ে দেবো। তেল দিয়ে এবার একসঙ্গে মেখে নেবো সুন্দর করে। দেখুন এই যেভাবে মেখে নিতে হবে সব সুন্দর করে। আমি এখানে কলার পাতা কেটে এনেছি। এই যে কলা পাতা দেখুন কেটে আমি ধুয়ে মুছে রেখে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো তেল। এই কলা পাতা আগে তেল ভরাতে হবে, দেখুন তেল দিতে হবে। তেল দিয়ে এভাবে কিন্তু কলা পাতা সুন্দর করে মাখাতে হবে। তেলটা এভাবে সুন্দর করে মাখিয়ে নেব সব জায়গায়, তাহলে মাছটা কিন্তু লাগবে না। এভাবে মেখে নিলে মাছ আর লাগবে না, ঠিক আছে? এই যে হয়ে গেছে। এবার আমি এই যে যে আলু কুচানো, এই আলু কুচানোটা এভাবে সুন্দর করে বসিয়ে দেবো।
সুন্দর করে দিয়ে কিছুটা আলু কুচানো দেব, তার ভিতরে আমি দিয়ে দেবো মাছগুলো। এই যে মাছগুলো, এই মাছগুলো এভাবে পেতে দেবো। সুন্দর করে এভাবে পাততে হবে মাছগুলো, সব পেতে দেবো আমি এভাবে। এই যে কলা পাতা দেখুন আমার বসানো হয়ে গেছে। এবার আমি এই কলা পাতার পরে আমি তেল দিয়ে দেবো কিছুটা আবার এই বসানোর উপরে। দেখুন এভাবে সুন্দর করে তেলটা দেবো। যত তেল হবে ততই কিন্তু ভালো হবে ভাপাটা, যেহেতু এতে কোনো জল পড়বে না, তেলেই সিদ্ধ হবে। এবার আমি কড়াতে বসিয়ে দেবো। আমি যে কড়া বসিয়েছি, কড়াতে একটা কলা পাতা আমি আগে দিয়ে নিয়েছি। এটা হচ্ছে কলা পাতাটা আগে প্রথমে এই পাতাটা দেবো। একটু আমি গরমে সেক দেওয়ার মতন, দেখুন কড়া গরম হয়ে গেছে তো এ দিচ্ছি। এই যে সবুজ ভাবটা এসছে, এটা মানে শক্ত থাকছে না পাতাটা, পুরো নরম করে নিলাম যাতে ফেটে যাওয়ার ভয় থাকবে না আমার যে পাতাটা আমি সাজিয়েছি। এই যে এবার আমি এইটার উপরে এই দেখুন আমি এই যে কড়াতে বসিয়ে দিয়েছি, দেখেছেন? এবার আমি এটা ঢেকে দেবো। দেখুন কড়াতে কী সুন্দর বসিয়েছি। আমি এবার পাতাগুলো মোড়াবো না, এই পাতাগুলো এরকম থাকবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কুড়ি তিরিশ মিনিট রাখতে হবে ঢেকে, একদম হালকা জালে, তাহলে পিছনটা পুড়বে না আর সুন্দর লাল হয়ে আসবে। তারপরে আমি উল্টিয়ে দেবো। তো এবার ঢেকে দিচ্ছি। এই দেখুন ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে এভাবে, দেখেছেন? এই যে এইভাবে ঢাকা দিতে হবে। এর ভিতরে ঘেমে ঘেমে একটা পাঁচ মিনিট পরে এটা সিদ্ধ হয়ে যাবে, শুধু তেলেই সিদ্ধ হয়ে যাবে। জালটা একদম মিনি জালে দিয়ে রাখবেন। এই দেখুন হয়ে গেছে, দেখেছেন? এবার আমি উল্টিয়ে দেবো, এটাকে নামাবো, নামিয়ে পাতায় এই পিঠটা আবারই সুন্দর হবে। এবার নামিয়ে নিচ্ছি। ঠিক ওই পাতাটা যেমন তেল মাখিয়েছিলাম, ঠিক এই যে আরেকটা পাতাও এভাবেই তেলটা কিন্তু মাখাতে হবে। এভাবে তেল মাখিয়ে আবার এই পাশে উল্টিয়ে দেবো আমি পাতায় মাছ ভাজাটা। কড়া থেকে যে আমি নামিয়ে নিয়েছি। এবার এরপরে এই যে পাতাটা তেল মাখা, এটা দিয়ে আমি উল্টিয়ে নেব। এই দেখুন আমি অন্য পাতা বসিয়ে দিয়েছি। এটা একটু বেশি একটু ধরে গেছে, জালটা একটু জোরে দিয়েছিলাম, কারণ এর জলটাও বেরিয়ে গেছিলো। তো এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু কোচানোটা একদম মিহি মিহি সিদ্ধ হয়ে গেছে। ওই পিঠ হয়ে গেছে। এই পাশটা এবার নামিয়ে নেব। একটু এই পাশটা লাল হবে, এভাবে পাতা উল্টে দেখব, তো নামিয়ে নেবো এবার। এই দেখুন আমার পাতা ভাজা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা গাংচেলা যে কোনো মাছ দিয়ে, ভোলা মাছ দিয়ে, ইলিশ মাছ পাতা ভাজা কিন্তু খেয়ে দেখবেন। আলু কুচি, পেঁয়াজ কুচি, অনেকে সর্ষে বাটা দিয়েও খায়। তো এভাবে পাতা ভাজা খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন খেতে কেমন লাগে। ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয় পাতায় ভাজা। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।